সকাল সকাল কুয়াশা চাদর বিছিয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আউটার ফিল্ডে। ফুটবল খেলে গা গরম করছেন বিপিএল দল রাজশাহী ওয়ারিয়র্সের ক্রিকেটাররা। তবে একজনকে দেখা গেল বল হাতে হাজির অনুশীলনে, দেখা গেল বোলিং অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন দলটির নেপালি ক্রিকেটার sandeep lamichhane. একের পর এক বলে টার্গেট করছেন স্টাম্প, ভাঙছেন সেটি। এক ফাঁকে হাত বুলিয়ে নিলেন উইকেটেও, বুঝার চেষ্টা করলেন পিচ কন্ডিশন, মাটির আচরণ। খেলাটির প্রতি এই স্পিনারের ডেডিকেশন কেমন সেটাই যেন প্রমাণ হলো 24 ডিসেম্বর সকালে। নিলামের পর ডিরেক্ট সাইনিংয়ে এই নেপালি তারকাকে দলে ভেড়ায় Rajshahi. Big Bash, CPL, IPL, PSL, APL সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলা এই স্পিনার এখন অব্দি বিপিএল খেলেছেন মাত্র একবারই, সেটিও 6 বছর আগে সিলেটের হয়ে। এবার আবারও তাকে খেলতে দেখা যাবে বাংলাদেশের মাটিতে ফ্র্যাঞ্চাইজি লিগে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আর প্রথম দিন দলের সঙ্গে অনুশীলন করেই প্রশংসায় ভাসান রাজশাহীর সতীর্থদের। বলেন, দলের সবাই আছে বেশ ভালো অবস্থানে।
যখন আপনি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেন তখন স্থানীয় খেলোয়াড়দের পারফরমেন্স খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। রাজশাহী ওয়ারিয়র্সে অনেক প্রতিভা আছে, আমি এদের অনেকের সাথেই আগে খেলেছি, তাই তাদের চিনি। দলটি বেশ ভালো অবস্থানে আছে। আজকের প্র্যাকটিস সেশনে সবাই নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে। আমরা সিলেটের বিপক্ষে প্রথম ম্যাচের জন্য পুরো দল বেশ রোমাঞ্চিত। দলের ভেতরের পরিবেশও এখন খুব ইতিবাচক।
Sahibzada Farhan, তানজিদ তামিম, akbar ali, ইয়াসির আলী রাব্বিদের বল করেছেন অনুশীলন নেটে, বুঝেন ব্যাটারদের শক্তি সামর্থ্য। বোলিং করেছেন অধিনায়ক নাজমুল শান্তকেও। আর অনুশীলনের পর lamichane বলেন, রাজশাহী পুরোপুরি একটি স্বয়ংসম্পূর্ণ দল।
আমাদের টপ অর্ডার থেকে শুরু করে লোয়ার অর্ডার সব জায়গাতেই ভারসাম্য আছে। স্পিনার, ফাস্ট বোলার সব বিভাগে ভালো খেলোয়াড় আছে। নাজমুল দলকে নেতৃত্ব দিচ্ছে। মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ খেলোয়াড় আছে। বিদেশি খেলোয়াড়দেরও অনেক অভিজ্ঞতা আছে। সব মিলিয়ে এটি একটি স্বয়ংসম্পূর্ণ দল।
লামিচানের বিপিএল খেলতে আসায় প্রতিবেশী দেশ নেপালের ক্রিকেট ভক্তদের নজরও থাকবে এবারের বিপিএল আসরের দিকে। দিন দিন নেপালে বেশ জনপ্রিয় হচ্ছে ক্রিকেট। প্রতিযোগিতামূলক নানা টুর্নামেন্টে তারা করে প্রতিদ্বন্দ্বিতা। এমনকি আসন্ন টি-20 বিশ্বকাপেও বাংলাদেশ খেলবে নেপালের বিপক্ষে। lamichane জানান, সবার সমর্থন থাকবে এই রাজশাহী দলের উপরই, আর সেই সমর্থন নিয়েই জিততে চান ট্রফি।
নেপালের ভক্তরা সম্ভবত আমাদের জন্য সেরা ভক্ত। আমার ক্যারিয়ারের প্রথম দিন থেকে তারা সমর্থন দিচ্ছেন। শুধু নেপালি ভক্ত নয়, বাংলাদেশি ভক্ত এবং বিশ্বের সকল ক্রিকেট ভক্তদের প্রতি আমার ভালোবাসা এবং সম্মান। দয়া করে আমাদের দলকে সমর্থন করতে থাকুন এবং আমরা ট্রফি জেতার চেষ্টা করব।
আগামী 26 ডিসেম্বর নিজেদের প্রথম ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্স মুখোমুখি হবে স্থানীয় সিলেট টাইটান্সের বিপক্ষে। আর সেই ম্যাচ খেলতেও যে এই স্পিনার আছেন মুখিয়ে, জানালেন সেই ব্যাপারটিও। Adib Ashraf, Cricfrenzy.